হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। দেখেন বাবা তো বাবাই, সে বাবা সবসময় সুপার হিরো সুপার হিরোই থাকে। এই যে বড়ই নিয়ে আসলো, দেখেন ওর বাবার যদিও কাজ নাই, এখন বেকার অবস্থায় বসে আছে। তো দেখেন কোথায় গেছিল, সেখান থেকে তাকে খাবার দিছে, সে খাবারগুলো বাচ্চাদের জন্য নিয়ে আসছে। কি কি খাবার দিল দেখেন। এটা মনে হয় সম্ভবত একটা বাটার। আর এই যে এই খাবারগুলো হচ্ছে, দেখেন খুব সুন্দর একটা আইটেম। এটা হচ্ছে একটা খাবার, সম্ভবত যারা বিমানে আসা যাওয়া করে তারাই খাবারটা চিনে থাকবেন। খাবার এটা হতো একটা কেক, এই যে এটা কেক, এটা একটা বান, এটা এখানে দুই পিস করে কেক আছে, এখানেও সেম দুই পিস করে কেক আছে। আর এটা হচ্ছে হয়তোবা একটা বাটার, এটা এটা এই তো বাচ্চার বাবা নিয়ে আসলো। আর এইখানে কি আছে সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। এই যে দেখেন, এইখানে হচ্ছে চিকেন ভেজিটেবল, তারপরে হচ্ছে চিকেন বিরিয়ানি, এই যে চিকেন বিরিয়ানি, এই যে এই যে যাই হোক, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আর আমাদের সাথে থাকবেন। যেহেতু ওর বাবা এখন বেকার, সবাই দোয়া করবেন। তো এই খাবারগুলো নিয়ে আসছে, দোয়া করবেন সবাই যাতে রমজানের ভিতরে একটা কাজ মিলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। এই বড়ইগুলো কিন্তু অনেক মিষ্টি, দেখেন এগুলো হচ্ছে আপেল কুল। আর ছেলে এখানে নিমকি এনে রাখছিল, খায় নাই এখনো। তো আমি হচ্ছে এখন টেবিলটার অবস্থা এলোমেলো। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার ব্যাড হ্যাবিট না গুড হ্যাবিট আমি এটা বলতে পারবো না। তো চলেন যাই। আমি কখনোই দুধ, এই যে দেখেন, আমি কখনোই দুধ জাল দিয়ে না ফেলে আমি কখনো দুধ জাল দিতে পারিনি। এটা আমার জানি না আমার কাছে কেন হয়, সবসময় আমি দুধ জাল দিলে দুধ বলকায় পড়বে, চুলার নিচে অনেক দুধ পড়ছে। যাই হোক, যেটা রিজিকে থাকে না সেটা নিয়ে কি আফসোস করতে হয় না। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।